এই পৃথিবীটা ক্ষণিকের, আমরা কেউই চিরস্থায়ী নই। হিংসা, বিদ্বেষ, অহংকার যাই করি না কেন, আজ আছি কাল নেই। ভাবতেই মনের ভিতরে ভয় লাগে। আমাদের শেষ ঠিকানা 3.5 হাত মাটির নিচে। তারপরও আমরা এই চিরন্তন সত্যিটা ভুলে গিয়ে হিংসা বিদ্বেষ করে থাকি নিজের জায়গাটা ধরে রাখার জন্য। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কাছে বা দূরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। Daisy's lifestyle channel থেকে আমি ডেইজি নরসিংদী থেকে বলছি। আমিও আমার দুই ছানাপোনাকে নিয়ে আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। আজকে যে ভিডিওটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গতকালকের ভিডিও, মানে বুধবারের ভিডিও। তো বুধবারে আমি দুপুর থেকে ভিডিও করা শুরু করেছি। তো আমি স্কুল থেকে বাসায় আসার পথে দুইটা একুরিয়ামের জন্য মাছ কিনে নিয়ে এসেছিলাম। এর আগেও অনেকবার একুরিয়ামের জন্য মাছ নিয়ে এসেছি, কিন্তু এগুলো দেখা গেছে 3-4 মাস থাকার পরে মরে গেছে। আসলে যার যতদিন বেঁচে থাকার কথা তাকে যতই যত্ন আদ্যি করি না কেন সে কিন্তু চলেই যাবে। তো একুরিয়ামে মাছ রাখা এটা হচ্ছে আমার এক ধরনের শখ, আছে না অনেকের অনেক ধরনের শখ থাকে, তেমনই আমার শখের মধ্যে এটা একটা শখ। তো এই তো আমি সুন্দর করে একুরিয়ামটা পরিষ্কার করে মাছগুলো পানিতে রেখে দিলাম। আর এই সবুজ লাকি বেম্বু গাছ দেখলেন, এটা কিন্তু কদিন আগে আমি পানিতে রেখেছিলাম, কিন্তু মাশাআল্লাহ একুরিয়াম পরিষ্কার করতে চোখে পড়ল লাকি বেম্বুতে খুব সুন্দর শিকড় হয়েছে। তো এরই মধ্যে একুরিয়ামটা আমি টি টেবিলে রেখে দিয়েছি আর মাছগুলোকে খাবার দিয়ে নিয়েছি। তো একুরিয়াম পরিষ্কার করতে করতে আমি মাছগুলোর নামও রেখে নিয়েছিলাম, তো ওদের নাম দিয়েছি চিনিমিনি। তো যাই হোক, চিনিমিনিকে খাবার দিয়ে আমি অফ ক্যামেরায় আমার লিভিং রুমটা একটু গুছিয়ে নিয়েছি। তো যারা এই মুহূর্ত থেকে আমার আজকে ভিডিওটি দেখছেন তারা প্লিজ একটি লাইক দিয়ে আমার পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। আর এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি ক্লিক করে আমার চ্যানেলের পাশে থেকে আমাকে সাপোর্ট করে যেতে পারেন। আর এরই মধ্যে এই কাজটি যারা অলরেডি করে নিয়েছেন তাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ আর ভালোবাসা। তো দুপুরে রান্না আমি কিন্তু স্কুল থেকে এসে করি। তো আমি যখন একুরিয়াম পরিষ্কার করছিলাম তখন কিন্তু অফ ক্যামেরায় রান্নাটাও ফাঁকে ফাঁকে করে নিয়েছি, কিন্তু সেটা আর ভিডিওর মাধ্যমে ক্যাপচার করিনি। তো দুপুরের জন্য তেমন কিছুই রান্না করিনি, শুধু করেছি কয়েক ধরনের সবজি আর মুসুর ডাল দিয়ে মিক্সড সবজি, আর তার সাথে চিংড়ি মাছ ভুনা করে নিয়েছিলাম। আর আলহামদুলিল্লাহ এই দিয়ে আমরা দুপুরের খাবারটা সবাই সুন্দরভাবে সেরে নিয়েছি।
আর এইদিকে স্কুল থেকে এসে দেখি আপনাদের ভাইয়া বাজার থেকে মুরগি নিয়ে এসেছে। তো অনেক দিন ধরে আমার দুই ছানাপোনারা বলছে তাদেরকে বাহিরে রেস্টুরেন্টে নিয়ে যেতে, কিন্তু আমার নিজের ব্যস্ততার কারণে তাদের নিয়ে যেতে পারছিলাম না। তাই আপনাদের ভাইয়াকে স্কুলে যাবার আগে বলেছিলাম বাজার থেকে যেন মুরগি নিয়ে আসে। তো সেই কারণে মুরগি নিয়ে আসা। তবে ফ্রিজে মুরগি ছিল, কিন্তু আমি বাচ্চাদের জন্য tandoori chicken করব, তাই দেখা গেছে মাংসগুলো টুকরো বড় বড় থাকলে দেখতে ভালো লাগে। আর ফ্রিজে যে মাংস আছে সেটা রেগুলার সাইজে কাটা ছিল, তাই আর আগের মাংস বের করিনি। তো আমি এই মুরগি পরিষ্কার করা কাজটা কিন্তু দুপুরে খাওয়া দাওয়ার আগে করে নিয়েছিলাম। দেখা গেছে রান্নার পর ফ্রেশ হবার পর কিন্তু মুরগি কাটাটা একটা ঝামেলা। আর যেহেতু tandoori chicken করব তার জন্য দেখা গেছে মুরগি ধুয়ে চিকেনগুলো ম্যারিনেট করতে সময় লাগবে। তো সব কিছু ভেবেই আমি কিন্তু এই কাজগুলো আগেই করে নিয়েছিলাম। আর এই যে এরই মধ্যে আমি মুরগির মাংসগুলো ধুয়ে ফ্রিজে রেখে দিয়েছি। আর সেখান থেকে 4 পিস মুরগির মাংস রেখেছি, যেটা দিয়ে আমি tandoori chicken করব। তো এইদিকে আমি তান্দুরি চিকেনের জন্য মাংসের পিসগুলোতে একটা ছুরির সাহায্যে হালকা করে চিড়ে নিয়েছি, যাতে করে মাংসটা যখন ম্যারিনেট করব তখন সব মশলা যেন মাংসের গায়ে গায়ে লেগে থাকে। আর এই যে এখন আমি মাংসগুলো ম্যারিনেট করে নিব। তো ম্যারিনেট করার জন্য যা যা মশলা লাগে এখানে আমি এক এক করে সব কিছু দিয়ে নিয়েছি। আর যেহেতু tandoori chicken করেছিলাম তার জন্য চিকেন তান্দুরি মশলা দিয়ে নিয়েছি। তো এই তো দেখতে পেলেন, প্রথমে আমি লেবু রস দিয়ে মাংসটা মাখিয়ে নিয়েছি, তারপর দিয়ে নিয়েছি টক দই। তো এই টক দই আমার বাসায় লেবু রস, ভিনেগার আর গুঁড়ো দুধ দিয়ে করে নিয়েছি। দেখা গেছে সব সময় তো আর রোস্ট, কোরমা, পোলাও এইসব খাওয়া হয় না, তাই দেখা গেছে আমার বাসায় দোকানের টক দইটা খুব কমই থাকে। তবে দোকানের টক দইয়ের থেকে আমি যেটা চটজলদি বানিয়ে নেই সেই টক দইটাই আমার কাছে বেশ ভালো লাগে। তো এই দিক থেকে টক দই দেওয়ার পর আমি এক এক করে সব মশলা দিয়ে নিয়েছি। তো পরিমাণ মতো আদা রসুন পেস্ট দিয়ে নেওয়ার পর তারপর দিয়ে নিয়েছিলাম পরিমাণ মতো হলুদ মরিচ, ধনিয়া গুঁড়া, স্বাদ মতো লবণ, তারপর দিয়ে নিয়েছি সয়া সস, টমেটো সস। এরপর দিয়ে নিয়েছি চিকেন তান্দুরি মশলা, জিরা গুঁড়া, গরম মশলা গুঁড়া, গোলমরিচের গুঁড়া। আর এখানে আমি শানের চিকেন তান্দুরি মশলা দিয়ে নিয়েছিলাম। তারপর সব একসাথে মাখিয়ে নিয়ে কিছুটা সরিষা তেল দিয়ে আবার মাখিয়ে আমি এটাকে ম্যারিনেট করার জন্য 5 ঘন্টার মতো রেস্টে রেখে দিয়েছিলাম। তো এখানে আমি আরও একটা উপকরণ দিয়ে নিয়েছি, সেটা হচ্ছে চিনি। তো চিনিটা আমি 1 চা চামচের মতো দিয়ে নিয়েছি। আর চিনি দেওয়ার কারণে চিকেন তান্দুরি খেতে আরও বেশি টেস্টি হয়।
আর এটা হচ্ছে সন্ধ্যার একটু আগে। তো আমি নান রুটি বানাবো, তার জন্য আমি একটা ডো তৈরি করে রাখবো। তো আমার বাসায় ময়দা ছিল না, তাই আমি আটা দিয়ে নান রুটি করে নিয়েছি। তো এখানে ডো তৈরি করার জন্য পরিমাণ মতো আটা, 1 চা চামচ ইস্ট, পরিমাণ মতো চিনি, লবণ, ঘি, তেল, তারপর পরিমাণ মতো পানি দিয়ে আমি ডো তৈরি করে নিয়েছি। তারপর এটাকে আমি 1 ঘন্টার মতো রেস্টে রেখে দিয়েছি। তো 1 ঘন্টা রেস্টে রাখার পর কিন্তু ডোটা বেশ খানিকটা ফুলে গিয়েছিল, আর সেটা আমি আপনাদের মাঝে পরে শেয়ার করছি। তো এখন দেখা গেছে বেশিরভাগই বাচ্চারা বাসার খাবার খেতে চায় না, বাইরের খাবারটাই বেশি পছন্দ করে। তো আমাদের সময় দেখা গেছে আমার বাবা মা যাই বাসায় রান্না করে দিত তাই খেয়ে নিতাম, আর বিকেলে নাস্তা হিসেবে দিত পাউরুটি আর দুধ। তো ওই গরম দুধ আর পাউরুটি ভিজে সন্ধ্যার নাস্তা আমরা খেয়ে নিতাম। তো আমি যতটা সম্ভব চেষ্টা করি বাচ্চাদের জন্য বাইরের খাবারটা এড়িয়ে যেতে, তারপরও যে পুরোপুরি পারি তা না, কারণ দেখা গেছে আমার বাসার সামনে ফাস্টফুডের দোকান অনেকগুলো, দেখা গেছে সন্ধ্যার পর খাবারের গন্ধ আমার বাসায় এসে পড়ে, আর তখনই বলে আম্মু এটা খাবো, তখন দেখা গেছে না এনে দিলেও খারাপ লাগে। তবে চেষ্টা করি যতটা সম্ভব বাহিরের খাবারটাই বাসায় তৈরি করে দিতে। তো আমার গত ভিডিওতে দেখেছিলেন এই গ্রিল প্যানটা, অনেকে আবার প্যানটা খুব পছন্দ করেছেন। তো আজকে যেহেতু চিকেন তান্দুরি করব তাই এটাকে কাজে লাগিয়েছি। তো আমি প্যানে সামান্য ঘি দিয়ে তারপর চিকেনগুলো দিয়ে নিয়েছি। তো আমি জানি না কারা এখনও পর্যন্ত আমার ভিডিও কন্টিনিউ করছেন। যদি ভিডিও কন্টিনিউ করে থাকেন আর ততক্ষণে একটা লাইক দিতে ভুলে গেছেন, তাহলে বলবো লাইক দিয়ে বাকি ভিডিওটা কন্টিনিউ করবেন। তো অনেকে আছেন আমার ভিডিও দেখে ভিডিও কমেন্টস বক্সে কমেন্টস করেন, পাশে আছি পাশে থেকো। তো আমি আবারও বলছি আপনারা কেউ এই কাজটি করবেন না, এতে করে আমার আপনার দুজনের চ্যানেলেরই ক্ষতি হবে। তো আপনারা যারা আমাকে বন্ধু করে নেবেন তারা কষ্ট করে কমিউনিটি বক্সে কমেন্টস করবেন, এতে আমি বুঝে নিব। আর আমি ইউটিউব রুলস অনুযায়ী 24 ঘন্টা পর আপনাদের পরিবারে চলে যাব। আর তার আগে কেউ যদি ধৈর্য হারা হয়ে আমাকে আনসাবস্ক্রাইবার করে দেন তাহলে বুঝে নিব আপনারা আমাকে সাপোর্ট করতে আসেননি, শুধু সাবস্ক্রাইব নিতে এসেছেন। তো আমি জানি না আমার কথায় আপনারা কেউ কষ্ট পেয়েছেন কি না, যদি কষ্ট পেয়ে থাকেন তাহলে বলবো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তবে আমি যে কথাগুলো বলেছি সেটা আমার আর আপনার চ্যানেলের জন্য ভালোর জন্যই বলেছি।
তো এই দিক থেকে আমি চিকেন তান্দুরি করে নিয়েছি, আর যে মশলাটা ছিল সেটা দিয়ে একটা গ্রেভি করে নিয়েছি। আর গ্রেভির মধ্যে আমি জলপাইয়ের আচার দিয়ে নিয়েছি, আর এই আচার দেওয়াতে কিন্তু গ্রেভিটা খেতে খুব মজার হয়। আর এই যে দেখতে পাচ্ছেন আমি নান রুটির জন্য যে ডো করে নিয়েছিলাম সেটা ফুলে এই অবস্থায় আছে। তো এখন আমি এই ডো দিয়ে এক এক করে নান রুটি বানিয়ে নিব। আর তার আগে আমি ডো একটু মথে নিয়েছিলাম, এতে করে ভিতরে যে বাতাসটা ছিল বের হয়ে গিয়েছে। তো এই তো এই দিক থেকে আমি এক এক করে রুটিগুলো বানিয়ে নিয়েছি। তো রুটিটা একদম ভারী হবে না, আবার একদম পাতলা হবে না। তো এক এক করে বানিয়ে নেওয়ার পর আমি ভেজে নিয়েছিলাম। তো দেখতেই পাচ্ছেন রুটিটা কিন্তু বেশ ফুলে গেছে। তো আমার রুটি কিন্তু সাধারণত এতটা ফুলে না, আর আমি যে খুব ভালো রুটি বানাতে পারি তাও না, তবে আজকে একটু ভালোই হয়েছে দেখা যাচ্ছে। তো যাই হোক, এক এক করে সবগুলো রুটি আমি ভেজে নিয়েছি, তারপর আমি টেবিলে পরিবেশন করেছিলাম। তো আমার দুই ছানাপোনা এই হোটেল স্টাইলের খাবার বাসায় পেয়ে কিন্তু খুব খুশি। তো এই তো টেবিলে খাবার সাজিয়ে আমি প্লেটে সার্ভ করে নিচ্ছি। আর মাশাআল্লাহ চিকেন তান্দুরি খেয়ে সবাই বলেছে খুব মজার হয়েছে। তো সন্ধ্যার পর সিঙ্কে অনেক কিছু জমে গেছে, আর এগুলো এখন আমি ধুয়ে নিচ্ছি। তার সাথে রান্নাঘর, সিঙ্ক, কাউন্টার টপ সুন্দর করে পরিষ্কার করে গুছিয়ে নিয়েছি। তো এই ছিল আমার আজকের ভিডিও। তো আমার আজকের ভিডিও আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর আপনাদের কমেন্টস পড়তে আমার কিন্তু বেশ ভালো লাগে। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করে নিচ্ছি। আবার হাজির হব নতুন আরও একটি ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।